নমস্কার বন্ধুরা, আজও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটি আজকের হলো রঙের ভিডিও। সোনোসেম যেটি দেওয়ালে মারা হয়, দেওয়ালে বালির দানাগুলি ভরাটি করার জন্য। তবে পাটের একটি তুলি কিনে এনেছিলাম দোকান থেকে, তুলিটা ঠিক মনের মতো ছিল না, যার কারণে অসুবিধা হচ্ছিল। তাই আমার বাবা এসব কাজে এক্সপার্ট। আমার বাবাকে বলতেই বাবা একটি পাটের তুলি আমাকে তৈরি করে দেয় এবং তৈরি করে দেওয়ার সাথে সাথেই আমি লেগে পড়ি রঙের কাজে। চলে এসেছি জল নিয়ে। এটি হলো সোনোসেম। তো এটি নানা রকম কোম্পানির হয়, আমরা এটি ইকো সোনোসেম নিয়ে এসেছিলাম। সোনোসেমটিকে প্রথমে বালতিতে ঢালার পর এটি ঠিক পুট্টি যেমন মাখা হয় তেমন একটি মাখো মাখো করে এটিকে মেখে নিতে হবে পুরোটা। বেশি জল না, অল্প জল দিয়ে মেখে নিতে হবে। মেখে ঠিক রঙের মতো যখন হয়ে যাবে মাখাটা, তারপরে আস্তে আস্তে জল মিশিয়ে রঙের ঘোলাটি রেডি করতে হবে। বেশি মোটা হয়ে গেলে দেওয়ালে টানার অসুবিধা হবে। মিডিয়াম পাতলা রাখতে হবে, বেশি পাতলাও হলে ঠিক হবে না। বালির দানাগুলি ভরাট করার জন্য কোয়ালিটি মেনটেন করতে হবে। এগুলিকে বারবার ফাটিয়ে নিলে মিশ্রণটি খুব ভালো হয়। তো যাই হোক, এর আগে আমি আরেকটি দেওয়ালে রং করেছিলাম, তো এটা আমার দু নম্বর রঙের কাজ। এই কাজটি চালু করেছি আমারই একটি নিজের দাদার বাড়িতে। দেওয়ালটিতে এখন সোনোসেমের কাজ চলছে, এরপর এটিতে প্রাইমার এবং রঙের কাজ হবে। এখন আপাতত এই সোনোসেমটি মারার পর কেমন লাগছে দেওয়ালটি, সেই ভিডিওটি আপনাদের সামনে আসবে এবং এটি কমপ্লিট ভিডিও আসবে রং করার পরে। দেখতেই পাচ্ছ আমি তুলি ব্রাশ নিয়ে লেগে পড়েছি রঙের কাজে। তো এসব কাজ একটু আধটু জানি, তো মাঝে মাঝেই এসব কাজ একটু আধটু করতে করতে অভিজ্ঞতা হয়ে যায় যে কীভাবে কী কাজটা করা উচিত। তো যাই হোক, এটি সোনোসেম মারা আছে, আর এটি দেখতে এমনটাও ঠিক না, এটি একটু জল দিয়ে ভেজানোর কারণে এটি একটু ভিজে ভিজে লাগছে। এটি আরও সুন্দর হোয়াইট হয়েছে দেওয়ালটি, এটা শুকোলে আরও সুন্দর হোয়াইট হবে। এটা শুধু সোনোসেম মারা আছে।